মেয়ে ছেলেদেরকে, স্কুলের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী, ভার্সিটির শিক্ষার্থী, জনসাধারণকে আল্লাহ থেকে দূরে সরাবার জন্যে, ইসলাম থেকে দূরে সরাবার জন্যে সবচেয়ে বড় ষড়যন্ত্র যেটা করেছিল বিগত সরকার, আমাদের জাতীয় শিক্ষার কারিকুলামে হস্তক্ষেপ করে সিলেবাসটাকে পর্যন্ত নষ্ট করে ফেলেছিল। সেখানে মঙ্গল শোভাযাত্রা, সেখানে শিখা চিরন্তন, সেখানে ট্রান্সজেন্ডার এবং সেখানে বান্দরের বাচ্চা কিভাবে দুনিয়াতে আসছে, মানুষকে বান্দরের বাচ্চা প্রমাণিত করা, আরো সব ইসলাম বিরোধী বিভিন্ন বিষয়বস্তু আমাদের দেশের জাতীয় শিক্ষার কারিকুলামে তারা ঢুকিয়ে দিয়েছিল। আমরা প্রতিবাদ করেছি, দেশের শীর্ষ ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছেন, হেফাজতে ইসলাম প্রতিবাদ করেছে। প্রতিবাদের কারণে দুই একটা জিনিস হয়তো তারা প্রত্যাখ্যান করেছে, বাকিগুলো সিলেবাসের মধ্যে রয়েই গিয়েছিল। একটা বই খুললেই দেখা যায় শুরু থেকে শেষ পর্যন্ত হিন্দু আনি সংস্কৃতি ছাড়া আর কিছুই দেখা যেত না। কথা বলেন ঠিক না ঠিক? আমরা সোচ্চার থাকতে হবে। যেই শয়তান পিছনে ছিল, এই রকম শয়তান আগামী দিনেও মুসলমানদের সিলেবাসকে ধ্বংস করে এদেশের তাহজিব তামাদ্দুনকে নষ্ট করবার চক্রান্তে লিপ্ত হতে পারে। আমরা যদি সজাগ থাকি, আর ডাক যদি আসে, দেশের শীর্ষ ওলামাদের পক্ষ থেকে যদি ডাক আসে ইসলাম বাঁচাবার জন্যে, ইমান বাঁচাবার জন্যে, দেশের যুব সমাজের তাহজিব তামাদ্দুন বাঁচাবার জন্যে, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায়ের জন্যে রাস্তায় নামার জন্যে যদি ডাক আসে, জুলাই বিপ্লবে যেইভাবে আমরা নেমেছি, আগামী দিনেও ইমান বাঁচাবার ডাকে রাস্তায় নামার জন্য তৈরি হবেন কারা কারা? আল্লাহকে দেখা। এরে আর যাই কন, পাওয়ার কিন্তু এরই বেশি। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা আছেন, আপনারা হয়তো খাওয়া দাওয়া করেন নাই, অথবা আপনারা এই ট্রেনিংটা নিছেন না, অথবা আপনারা কেউ শরম টরম পাইতেছেন। এই বিগত পনেরো ষোলো বছর তো এইরকমই গেছে, জুড়ে আল্লাহর নাম নারায়ে তাকবীর পর্যন্ত জুড়ে দেওয়া যায় না। তাকবীর জুড়ে দিলেই মনে করছে এই যে জঙ্গি পাওয়া গেছে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এখন আলহামদুলিল্লাহ এমন পরিবেশ আল্লাহ করে দিছে যে শাহবাগের মধ্যে শ্রীরাম জয় শ্রীরামের আওয়াজ উঠতো, ওই জায়গাতেই আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা সেখানে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানের আওয়াজ দেয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই বাংলাদেশ এটা অন্য এক বাংলাদেশ যদি মনে করা হয়, এই দেশে এই দেশ থেকে ইসলামকে তুড়ি দিয়ে আমরা উড়ায় দেব, যারা এই চিন্তা করবে তারা বুকার স্বর্গে বাস করে। এই দেশ বিরানব্বই থেকে চুরানব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশ আলেম ওলামাদের দেশ, এই দেশ আল্লাহ প্রেমিকদের দেশ, এই দেশ আগামী দিনে হবে কোরআন এবং হাদিসের দেশ। সুতরাং এই শেষ কথা বলে আমি শেষ করতে চাই। আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর রহমত কে পাবে? আমি ওই এই এক জায়গায় আছি। আল্লাহ তাআলা বলছেন তিন শর্ত যাদের মধ্যে পাওয়া যাবে। এক নম্বর শর্ত নির্ভেজাল ঈমান, দুই নম্বর শর্ত হিজরত। হিজরত মানে গুনাহমুক্ত জীবন। গুনাহমুক্ত জীবন বানাবার জন্য সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? ফুল টুলের অর্ডার যারা দিছেন সব অর্ডার ক্যান্সেল করেন। ঘরের মধ্যে ওই রকম কোনো আচার অনুষ্ঠানের কোনো চিন্তা ভাবনাই করবেন না, ওই রকম কোনো ব্যবসা বাণিজ্য, ওই রকম কোনো পণ্য ঘরের মধ্যে দোকানের মধ্যেও রাখবেন না। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আর তিন নাম্বার হলো ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। নিজের মনের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। মনে যদি না চায় শেষ রাত্রে ঘুম থেকে উঠতে, ঘুম ঘুমই মজা লাগে, লেপ আর তুষকটাই মজা লাগে বেশি, পানি লাগলে পরে সাত করে উঠে। এই সময়ে আপনার নফসের বিরুদ্ধে জেহাদ করা লাগবে। এই জেহাদটা করবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, নফসের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। এবং আমার আপনার নফসের বিরুদ্ধে জেহাদ করবার পাশাপাশি আমি আগামী দিনের কথা বলছি। আগামী দিনে যদি আল্লাহর দ্বীনের হেফাজতের জন্যে, ইসলামের হেফাজতের জন্যে, নবীর ইজ্জতের হেফাজতের জন্যে যদি সংগ্রাম করতে হয়, সাহাবারা যেমন সংগ্রাম করেছেন, নবী যেমন আজীবন সংগ্রাম করেছেন, আমাদেরকেও আল্লাহর পথে সংগ্রাম করবার জন্য প্রস্তুত থাকতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ। তবে আমরা মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ যেন না থাকে, এমনটা যেন না হয় এক ভাই আরেক ভাইরে কুবায়া আমরা ইসলাম জিন্দা করবো, এইরকম চিন্তা যেন ভাই না থাকে। ইসলামের মধ্যে মুসলমানে মুসলমানে কুবাকুবি নাই, মুসলমানে মুসলমানে, আরে বলেন না, মুসলমানে মুসলমানে কুবাকুবি নাই। নতুন একটা ইসলাম বের করছে একটা জামাত, ওই ইসলামের মধ্যে তারা একটা নতুন সংস্কৃতি বের করছে। রাত্রে ঘুমানা ঘুমানো অবস্থায় কুবাইতে হইব, আর দিনের বেলা কইতে হইব ভাই আল্লাহর রাস্তায় আসেন, আল্লাহর রাস্তায় আসেন। রাত্রে কুবানি আর দিনের বেলায় দাওয়াত, এই জাতীয় কুবানি সংস্কৃতি জারি করেছে যারা, সেই সাদিয়ানি সন্ত্রাসী গুন্ডা বাহিনী, তাদের কোনো কার্যক্রমে আমরা কোনোদিন সম্পৃক্ত হব না। রাজি আছি ইনশাআল্লাহ। এই জন্য ওলামায়ে কেরামের সঙ্গে থাকবো, যারা সহি তরিকায় দাওয়াত ও তাবলীগের মেহনতকে আপনাদের সামনে পেশ করেন, সেই সকল হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম, বিশেষ করে টঙ্গী গাজীপুরের সর্বোচ্চ এবং শীর্ষ মুরব্বী হযরতুল আল্লাম মুফতি মাসুদুল করিম দামাত বারাকাতুহুম হযরত সহ পুরা টঙ্গী গাজীপুরের কওমি দেওবন্দি উলামায়ে কেরামের তত্ত্বাবধানেই আমরা আমাদের প্রত্যেকটা হালকার দাওয়াত ও তাবলীগের মেহনত আমরা চালায় যাব। সবাই রাজি আছি ভাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে দাওয়াতের মেহনত, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, আগামী দিনের যে কোনো কার্যক্রম, আমরা ধর্মের বিষয়ে কোনো বিষয় যদি আসে, আল্লাহ তাআলা আমাদের সকলকে আলেমদের কাছ থেকে জিজ্ঞেস করে করে, পরামর্শ করে করে, জেনে জেনে আমল করবার তৌফিক দান করেন। এই জন্য আমি আপনাদের কথা আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম সে আয়াতে কারিমার তরজমাটাও আপনাদেরকে শোনায় দিছি। ইন্নাল্লাযীনা আমানু, যারা নির্ভেজাল ঈমানওয়ালা হবে। নাম্বার দুই, ওয়া হাজারু, এবং গুনাহমুক্ত জিন্দেগি যাদের হবে, আল্লাহর রাস্তায় সংগ্রাম আর জিহাদ যে ব্যক্তি করবে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, একমাত্র সেই আল্লাহর রহমত পাবে, আল্লাহর রহমতের দ্বারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহ আপনি আমাদের সকলকে তিন শর্ত মোতাবেক জীবন বানিয়ে জান্নাতি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।